আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ বিষয়।
Omar Rashid, the wire के कथित पत्रकार पर एक एनोनिमस महिला पत्रकार ने रेप, टॉर्चर और repeated sexual and mental abuse के आरोप लगाए हैं।
मशहूर प्रोपेगेंडाई संस्थान the wire एक बार फिर विवादों में घिरता नजर आया।
এই ভিডিওটি তৈরি করার পেছনে আমাদের উদ্দেশ্য কারো ধর্ম বা জাতিগত পরিচয়কে প্রশ্ন করা নয়, বরং পিতৃতন্ত্র, নির্যাতন ও নীরবতার রাজনৈতিক মূল্য নিয়ে খোলামেলা আলোচনা করা। সম্প্রতি সাংবাদিক ও দ্য ওয়্যারের অবদানকারী ওমর রশিদের বিরুদ্ধে একটি বেআইনি এক্স অ্যাকাউন্ট থেকে যৌন নির্যাতনের গুরুতর অভিযোগ উঠেছে। কলিং আউট my abuser নামের এই অ্যাকাউন্ট থেকে একজন নারী নিজের মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেন। তার অভিযোগ এই যে Omar Rashid তাকে একাধিকবার জোর করে যৌন সম্পর্কে বাধ্য করেছেন, শারীরিকভাবে নির্যাতন করেছেন, এমনকি জোর করে গরুর মাংস খাওয়ানোর মতো কাজ করেছেন। তিনি আরও বলেন, রশিদ কখনো কন্ডম ব্যবহার করতেন না, ফলে তিনি গর্ভধারণ ও যৌন রোগের ঝুঁকিতে পড়েন। ভুক্তভোগী এই মহিলা জানান, তিনি হিন্দু ধর্মাবলম্বী এবং এতদিন নীরব ছিলেন কারণ তিনি জানতেন তার বক্তব্যকে ইসলামোফোবিয়া ছড়ানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে। তিনি বলেন, ওমর সেই ভয়কে কাজে লাগিয়েছিলেন। ওমর তাকে বলতেন, তুমি একজন অমুসলিম এই হিন্দু রাষ্ট্রে, আমাদের সম্পর্ক গোপন রাখো যাতে এটাকে লাভ জিহাদ বলা না হয়। এই কথাগুলো, এই চাপ তাকে আরও চুপ করিয়ে রেখেছিল। ভুক্তভোগী স্পষ্ট করে বলেন, এটা ধর্মীয় ইস্যু নয়, এটা পিতৃতন্ত্রের শিকার হওয়া একজন নারীর কণ্ঠস্বর। তিনি বলেন, ওমর তার কাশ্মীরি মুসলিম পরিচয়কে অস্ত্র বানিয়েছেন, যেন কেউ তার বিরুদ্ধে কিচ্ছু বলতে না পারে। এক্সে প্রকাশিত আর একটি বেনামি বিবৃতিতে সেই নারী বলেন, যে পুরুষটা আমাকে আঘাত করেছে সে যে কোনো ধর্মের হতে পারত, তার ধর্ম নয়, তার শিকারী মানসিকতা তাকে অপরাধী করেছে। এই ঘটনায় আরও অনেক নারী তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। ইনফ্লুয়েন্সার ও ইতিহাস চর্চিত ইউটিউবার Ruchika Sharma, যিনি আইশ্যাডো ও ইতিহাস নামের চ্যানেল চালান, লেখেন, আমি জানতাম সঙ্ঘীরা এটা ব্যবহার করবে, তাই নীরব ছিলাম। অনেক ব্যবহারকারীরা প্রশ্ন তুলেছেন, এই নারীরা কি তাহলে নির্যাতনের বিরুদ্ধে মুখ না তুলে রাজনৈতিক ব্যালেন্স রাখতেই বেশি আগ্রহী ছিলেন? এই আলোচনার ভেতর দিয়ে ফুটে উঠছে এক গভীর সংকট, যেখানে নারীদের কণ্ঠ কখনো ইসলামোফোবিয়ার ইতিহাস হয়ে যায়, কখনো আবার চুপ করিয়ে দেওয়া হয় অ্যান্টি ইসলামোফোবিয়া নীতির নামে। এই দ্বৈত চাপ নারীদের অধিকতর নিঃস্ব করে তোলে। The wire একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে অভ্যন্তরীণ তদন্ত চালাবে এবং অভিযোগ সত্য প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা মনে করি, নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তোলার সময় ধর্ম, জাতি বা রাজনৈতিক দল নয়, মূল বিষয় নজর দেওয়া জরুরি। একজন নির্যাতক তার পরিচয় নয়, তার কর্মে চেনা উচিত। এই ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর মনে রাখুন, নির্যাতন ধর্ম দেখে হয় না, কিন্তু নীরবতা যদি পরিচয়ের আশঙ্কায় হয়, তবে নির্যাতনের চক্র ভাঙা যায় না।